ডুম্বুর প্রজেক্ট ইন্ডিয়ার একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র। সেই বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদনের জন্য যেই সুইচ গেট করেছে, সেই সুইচ গেট বাংলাদেশকে না জানিয়ে আন্তর্জাতিক রীতি নেওয়াজকে অমান্য করে ইন্ডিয়া এক রাতেই বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছে। এই পানির উপচে পড়া ঢেউয়ের কারণে আমাদের ডুমুরিয়া, চাঁদপুর, চাঁদপুর সহ কোতোয়ালি, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, তিতাস, মুরাদনগরের মানুষ আজকে বন্যার পানির নিচে ভাসছে। পানিতে সারা দেশের, সারা এলাকার ঘর বাড়ি তলিয়ে গেছে, হাঁস মুরগি, গরু, ছাগল সহ তলিয়ে গেছে। শুধু সাধারণ মানুষ, অনেকে মারাও গেছেন। বেশিরভাগ মানুষ শুধুমাত্র দেহটাকে নিয়ে এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছে। তাদের যে রান্না করা খাবার ছিল তাও তারা খেতে পারেনি। আজকে আমাদের এই শহর রক্ষা বাঁধ খুব হুমকির সম্মুখীন। যে কোনো মুহূর্তে এখনও পানি যদিও কিছুটা কমছে, কিন্তু এখনও আমরা রিস্কে আছি, আমরা অনেকটা হুমকির মুখে আছি। বুড়িচংয়ের মানুষ, বিশেষ করে 16 নং ইউনিয়নের মানুষ, আর তাদের বাড়িঘরের চালে একতলা বিল্ডিংয়ের ছাদের উপর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। এখন কোন গ্রাম কোনটা এটাও চিহ্নিত করা খুব কঠিন হয়ে গেছে। আর এই চরের এই শহর রক্ষা বাঁধে ডাইভারশন রুট করে নীতি নেওয়া না মেনে পরিবেশ আইন অমান্য করে যিনি কুমিল্লার অভিভাবক হিসাবে দাবি করতেন, যিনি কুমিল্লার 16 থানার নিজেকে গড মনে করতেন, সেই বাহার সাহেব তার পোষ্য লোকেরা ডাইভারশন করে ট্রাক্টর দিয়ে, ট্রাক দিয়ে অবৈধভাবে মাটি বিক্রি করেছেন, যার কারণে আজকে এই বাঁধগুলো সব খুব আমরা বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। এর প্রতিকারে আমি সরকার প্রধানের কাছে আহ্বান জানাবো, ভূমিমন্ত্রীর কাছে আহ্বান জানাবো, এই বিষয়গুলি তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন, ভূমিদস্যুদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন। যারা এই বাংলাদেশের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, তাদেরকে ছাড় দেওয়ার কোনো পথ নেই। তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি সরকার প্রধানের কাছে বাংলাদেশ থেকে যেই ইন্ডিয়াতে গ্যাস সরবরাহ করা হচ্ছে, সেই পাইপলাইনকে বন্ধ করে দেওয়া হোক। যেহেতু এই বন্যার কারণে এই পাইপলাইনও আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হয়েছে, এই পাইপলাইনকে অবশ্যই অবিলম্বে বন্ধ না করলে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে বলে আশঙ্কা করছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর, নোবেল লরিয়েট জনাব ডক্টর ইউনূস সাহেবের নিকট ওনার ক্যাবিনেটের মাধ্যমে এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।